যেখানে বাঘের ভয় ঠিক সেইখানেই সন্ধ্যা হয়, কথাটা আছে না, কথাটা কিন্তু একদম সত্যি। এই ঠান্ডার মধ্যে কাল থেকে যে কি বিশাল ঠান্ডাটা লাগছে ফ্রেন্ডস বলে বোঝাতে পারবো না। মানে এতটাই ঠান্ডা লাগছে কিচেনে কাজ করতে গেলে সামনে গরম জল রাখতে হচ্ছে, বারবার হাতটা ডিপ করে করে কাজ করছি। মানে ঘরে সোয়েটার পরার পরও মনে হচ্ছে না সোয়েটার পরে আছি, মানে গায়ের কাপড়গুলো পুরো ঠান্ডা হয়ে আছে, এরকম টাইপের ঠান্ডা আর কি। মানে মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল রোদ ওঠেনি, তারপরে আবার পরশুদিন করে বৃষ্টি পড়েছে সকালবেলা একদম ভোরবেলার দিকে, তাই মারাত্মক লেভেলের ঠান্ডা। তা তার মধ্যে কি হয়েছে, আমাদের রুম হিটারটা কাল সন্ধ্যা থেকে হয়েছে খারাপ। মানে কি অবস্থা, কালকে রাত্রিবেলায় যা কেঁপে কেঁপে ঘুমিয়েছি যে কি বলবো। তা যাই হোক ফ্রেন্ডস, ঠান্ডায় কেঁপে কেঁপে বলছি hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি জানি ঠান্ডাতে সবারই সব জায়গায় অবস্থা খারাপ হচ্ছে, আমাদেরও খুব অবস্থা খারাপ। মানে ঠান্ডাটাতে কোনো জিনিসটা ওরকম ভাবে আর মজা নিতে পারছি না। তা আমি সকালবেলার থেকে উঠেছি, উঠে স্নান করেছি, আর কিছু করিনি, ডাস্টিং ক্লিনিং করেছি, ঘর মুছে গেছে বোনটা। তা বর এই যে এখন চা বানিয়ে নিয়ে এলো, এই যে।
কফি।
ও হ্যাঁ, কফি না, চা তো আমরা খাচ্ছি না, কফিই খাচ্ছি। বাবু উঠে খাও, কারণ শীতকালে না কফিটাই বেশ ভালো লাগছে খেতে। তো এখন এই চা কফি দিয়ে দিনটা আর কি শুরু করছি, তারপরে বাজারে গিয়ে পরে রুম হিটার কিনতে হবে, আজকেই কিনতে হবে, কিচ্ছু করার নেই।
হুম, আজকে নিতে হবে।
আর তারপর আবার কালকে কি হয়েছে না ফ্রেন্ডস, আমরা যে কম্বলগুলো ঢাকা নিচ্ছি কেন জানি না কাল গোটা রাত ঠান্ডায় কেঁপে গেছি। কম্বলে ঠান্ডা, হ্যাঁ কম্বলে ঠান্ডা কাটছে না, কি ঝামেলা, কম্বলে কেন ঠান্ডা কাটছে না।
সবাই সবাই
তারপরে ওই ঠাকুর ঘরে একটা ওই ওটাকে কি বলে কভার, মানে কম্বলের লেপের কভার আর কি, বালাপোষের কভার, তো ওইটা বর উপর থেকে নিয়ে এসে দিয়ে দিয়েছে।
বালাপোষের কথা।
তারপর গিয়ে ঘুম হয়েছে, পা কিছুতেই গরম হচ্ছে না। অন্যদিন পাটা সে কি হিটারটাতে, কালকে তো হিটারটা খারাপ হয়ে গিয়েছে, দিয়ে মানে দেড়টার পরে বোধহয় ঘুমিয়েছি আমরা। তা এখন আজকে ভেবেছি এই দুটো কম্বলেই দুটো কভার পরিয়ে দেবো, তবে গিয়ে ঠান্ডায় মানে আরাম পাবো। আর হিটারটাও আজকে কিনে নিয়ে আসবো। তা চলো, যেমনই হোক, ঠান্ডা হোক আর যাই হোক, ব্লগটা তো শুরু করতেই হবে, তা এখন থেকে শুরু করে দিলাম, সাথে থাকো, এরপর যেটাই করব দেখা যাক। তার মধ্যে আবার কারেন্ট করে দিয়েছি, আমি লাউ নিয়ে এসেছি,
আমি বললাম লাউটা ডাল দিয়ে একদম গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার অবস্থা টাইট হয়ে যাবে।
ব্যাস মানে কি ভেবে যে লাউ এনেছি আমি জানি না। তো এখন ভাবছি লাউটা মুসুরির ডাল দিয়ে রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে করে রুটি করব, ভাত তো কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, বেগুন যদি থাকে তো বেগুন টমেটো দিয়ে ভালো লাগবে আরো ওটাতে।
হ্যাঁ বেগুন, মানে লাউ বেগুন টমেটো,
আর যে ডালটা তুমি করো না, মুসুরি ডালটাই তো।
হ্যাঁ কিন্তু এখন তো লাউটাও লাউটা উদ্ধার করতে হবে, এনে ফেলেছি কি করব।
আচ্ছা লাউটা, হ্যাঁ না না লাউ তো, হ্যাঁ হ্যাঁ না না লাউ, লাউ ডাল রসুন দিয়ে একদম ফার্স্ট ক্লাস।
তা দুপুরে ভাবছি ওটাই করবো আর রুটি। হ্যাঁ না খাবো না, কিছু খাবো না। তো চলো ফ্রেন্ডস, হ্যাঁ ঘুম থেকে উঠে বলে ডিম কি দাও।
এখনই বলছিল নিমকি দাও আমাকে।
ওর বাবা বলছে কি যে যা বেটা ব্রাশ করে নে, বলছে হ্যাঁ কি বলছো ঠান্ডার মধ্যে উঠতে বলছে আমাকে ব্রাশ। তাই হচ্ছে আজকের আমাদের জলখাবার, বরের হাতের স্পেশাল মুড়ি মাখা। আজকের কফি জলখাবার সবই বরের দয়াতেই পাচ্ছি।
এবারে খাবো রুটি একটু পরে, পরে এখন তাই
সিরিয়াসলি বেক আমি উঠতে পারছি না আজকে।
একটু কিছু বানিয়ে নেবো।
বাজারে যাবো না, কখন যাবে?
ছোলে কুলচে খাবে কি দুপুরে?
না, দুপুরে ডাল রুটি করবো আমি। না বলছি বাজারে কখন যাবে?
যাবো একটু পরে যাবো, চলো।
দুপুরে খেয়ে নাকি? হুম। আর আমার মেয়েরা কিন্তু একদম ফার্স্ট ক্লাস আছে, ওদের নিয়ে কোনো হেডেক নেই ফ্রেন্ডস। মানে এই যে আমি সকাল থেকে সিরিয়াস, অ্যাকচুয়ালি আজ আমার শরীরটা একটুখানি ডাউন আছে, তো আমি উঠতে যে পারছি না ব্যাপারটা, তো ওদের কোনো ফরক পড়বে না। ওরা উঠলো, উঠে নিয়ে পরে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে নিয়ে পরে দুজন মিলে বড়বাবু ব্রেকফাস্ট তৈরি করে চিম্পুকে দিয়ে দিল। তো ব্রেকফাস্টে কি করলো, ব্রেড নিল, ব্রেডের মধ্যে মেয়োনিজ লাগালো, তার মধ্যে শসা কেটে কেটে দিল, দি দুই বোন মিলে খেলো। আর শুধু দুই বোন না, এনে পরে আমাকে আর ট্যাডকেও দিচ্ছিল। তা আমি আর বর বললাম না আমরা আর খাবো না, এই যে দেখাচ্ছি দাঁড়াও। তাই যে এখানে শসা কাটা এখনো রাখা আছে, তা বড়বাবু দু নিজেদের জন্য বানিয়ে নিয়েছে। Good girl. আর এদিকে বড়বাবু রুটিন চলে এসছে ফাইনাল এক্সামের, ফেব্রুয়ারিতে তো এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে, চিম্পু মায়েরও এক্সাম হবে। তা আমাকে বলছে ও মা, মা এরকম হয় না, পরীক্ষাটা ঘরে দেবো আর পেপারটা জমা দিয়ে দেবো।
তাহলে তো সিধে চিটিং হয়ে যাবে।
ও মা তুমি ভয় পাচ্ছ কেন?
বাবারে, ঠান্ডা।
তুমি তো স্মল লেটার ক্যাপিটাল লেটার সব শিখে গেছো, খুব ভালো মেয়ে আমার।
হ্যাঁ,
তো এই যে ফ্রেন্ডস, এখানে আমাদের পুরোনো ল্যাপটপ বার করা হয়েছে, তা আমাদের পুরোনো স্মৃতি আবার তাজা হচ্ছে। এটা হচ্ছে আমাদের ছ বছরের অ্যানিভার্সারির কেক। এই যে রাম আর চম্পকের রাগ হলে এরকম ভাবে ও থাকতো, এখনো এরকমই থাকে গো।
আরো দেখবে। হ্যাঁ দেখো, রাঘব কেমন করে কাঁদে। আচ্ছা, আর তুমি হাসো কেমন করে? আচ্ছা,
আমি ফটো তুলছি।
হ্যাঁ,
ইয়া ইয়া বিয়া ইয়া বিয়া টিং টিং।
এখন উন্নত আসবে, বিভু আসবে আমাদের ঘরে, ওরা ওরা পড়বে এখন।
না না, আমিও করছি।
ও
ও করছে, আমিও করছি।
কে পড়ছে?
নানু।
নন পড়ছে? নন লেখো, লেখাও না ননকে। ও লেখাও,
আহ
ঠিক আছে, লেখাও ননকে।
नहीं नहीं
ননকে লিখাতে গিয়ে ননকে ফেলে দিচ্ছে।
নেই ওরা।
দেখো,
ওই তো
তরিকা
ননকে পড়াতে নিয়ে ননর অবস্থা খারাপ করলো।
মারো না, মারো না।
একদম।
লিখিয়েই ছাড়বে ননকে দিও।
দেখো শুয়ে লেখাবে, দেখো দেখো।
ও নন লেখো পড়ে করছে। ঠিক আছে।
A O P.
বাবু একটা গল্প শুনিয়ে দাও তো ননকে।
একটা গরু আছে, গরুটা বলতে মেজো মেজো।
আচ্ছা, আর কি খাবে গরুটা?
গরুটা মোমো খাবে।
তুমি না দিদির মতো হবে। হ্যাঁ।
কেন তোমার গুণ পাচ্ছে না?
আচ্ছা আচ্ছা, তুমি কি খাবে? আচ্ছা আচ্ছা, তুমি চাটনিটা খাবে আজকে?
হ্যাঁ, টুংটুং হয়ে আছে।
খাবে চাটনিটা খাবে না কি খাবে? ছাতু খাবে? ছাতু মুড়ি খাবে? ছাতু মুড়ি। ও, আর আজকে আজকে জানো দিদি কি খেলো? পাতিসা খেলো, পাতিসা।
যা করছে সেটাতেই কাঁদছে।
ও হো, আর আমিও আজকে কিছুই খেতে পেলাম না।
কাঁদছে না, তোমার সাথে কথা বলছে।
আমি চকলেট এনেছি, তুমি তো।
তো দেখো বল।
আচ্ছা, দিদিও চকলেট বলছে খাবো।
हाँ तो लगा दो। ये भी अभी ले गई थी, चारों का एक साथ लगा दो।
হুম
এটা না সুন্দর আছে উপরটা।
लगा दो, तभी तो आई हूँ।
হুম। তা আজকে মেয়েদের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি পুরোনো ল্যাপটপটাতে ছিল তো, তো একের পর এক একের পর এক দেখে যাচ্ছিলাম, তাই যেগুলো খুব ভালো লাগছিল, যেগুলো মানে প্রতিটাই খুবই ভালো লাগছিল, তো ওরকম ভাবে সবগুলো তো তুলে ধরা যায় না, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। বাইরে গিয়েছিলাম, এখন সন্ধ্যেবেলা হয়ে পড়ে, সন্ধ্যা হয়ে গেছে, মানে আটটা পৌনে আটটা বাজছে। তা নিয়ে এসেছি ফ্রেন্ডস সামোসি, এটাকে বলে মানে সামোসি because ছোট্টা ছোট্টা, মানে সমোসা।
মানে সমোসার বেটি।
চলো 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 ট্যাটের ওখানে নিয়ে চলো চলো। তা নিয়ে এসেছি সমোসি, তারপর সবাই মিলে খাবো সমোসি, তারপর করবো রাত্রেবেলা রুটি আলু ভাজা ফ্রেন্ডস। আর বেশ অনেকক্ষণ পর ভিডিওটা অন করছি, সেই দুপুরবেলা অন করেছিলাম, তারপরে আর রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই শেয়ার করিনি। ঠান্ডাতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, নাজেহাল হয়ে মানে না পেরে আর কি, বাইরে তো যেতেই হবে আজকে। তা হ্যান্ড গ্লাভস সবকিছু পরে ঠরে গিয়েছিলাম, আর বাইরে গিয়েছিলাম মেনলি রুম হিটার কেনার জন্য, কারণ হিটারটা যেহেতু কালকে খারাপ হয়ে গেছে, এই ঠান্ডা যা পড়েছে বিনা হিটারে, মানে কাল রাত্রিবেলা দেড়টা অবধি ঘুমাতে পারিনি, তোমাদের সাথে শেয়ার তো করলাম, ঠান্ডায় কেঁপে কেঁপে মরেছি, তার জন্য রুম হিটারটা খুব জরুরি ছিল, তা নিয়ে চলে এসেছি। সমোসাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বেশ ভালো, আগের বার যেটা এনেছিলাম তার থেকে বেশ এটা আরো ভালো। তা চলো, হ্যাঁ খাও।
তো এই যে এইটার আরেকটা লেপ বার করে একেবারে কভারটা পরিয়ে সেলাই করে দিয়েছি। ওই ঢাকা নাও।
হ্যাঁ হ্যাঁ
তো বরকে বিছানা টিছানা ঝেড়ে একেবারে রেডি করে দিলাম ফ্রেন্ডস। ওর এখন ট্রেনিং আছে আটটা থেকে, তো একেবারে ট্রেনিং ফ্রেনিং করে নিই, আর তারপরে আমরা ডিনারটা করবো। বাবানে বাবানে। আর চিম্পু মায়ের এখন লাগবে গ্লু। কালকে যদি আমরা বসুন্ধরাতে না পাই আমাদেরকে কাল দিল্লি চলে যেতে হবে, দরকার পড়লে কলকাতা, আসানসোল, বার্নপুর।
দিদি তো
দিল্লিতেই আছি না? আচ্ছা আচ্ছা, মানে দুনিয়ার যে কোনো প্রান্তেই আমাদেরকে চলে যেতে হবে, মানে গ্লু আমাদের পেতেই হবে, তাই তো?
আর যদি পুরো দুনিয়াতে যাবো?
পুরো দুনিয়াতে পাবোই আর কি। হ্যাঁ বাবু, তোমার এই সমোসাটা ঠিক লাগছে? ঝাল আছে? দেখো এটা কম ঝাল, খাও।
হুম।
কম ঝাল না? হুম।
লাগিয়ে লাগিয়ে দাও তো, লাগিয়ে দাও।
তো এই যে আমাদের নতুন হিটার ফ্রেন্ডস, নতুন রুম হিটার সেট করা হয়ে গেছে। না সেট এখানে করি না, এখানে জাস্ট এখন একটুখানি হাত পাগুলো সেকবো তাই রাখলাম, আদারওয়াইজ এই এই জায়গাটা রেখে দিই। তা কালকে কিন্তু এটিকে খুব মিস করেছি, তার কারণ রাত্রেবেলা শোয়ার টাইমে একটুখানি গরম না হলে হয় না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তবে এগুলো খুব সাবধানে ইউজ করতে হয়, কিন্তু কি যে আরাম বলে বোঝাতে পারবো না। মানে এবছর আমি প্রচুর ঠান্ডা অনুভব করছি দিল্লিতে, কেন জানি না ফ্রেন্ডস। আজকে সারাদিন নাক কান মুখ চোখ সব বেঁধে রেখেছি, তাই খুব একটা ব্লগিং করিনি আজকে আমি, মানে খুব ফ্রিকোয়েন্টলি করিনি, করেছি কি এইটাই হচ্ছে কারণ। সকাল থেকে পুরো টুপি পরেছিলাম because আমার সহ্য হচ্ছে না ঠান্ডাটা। তা ফাইনালি বর আজকে কিনে নিয়ে এসছে, ঠিকই আছে। কালকেই খারাপ হয়েছিল, তো যেটা খারাপ হয়েছিল ওটা কালকে কুড়াওয়ালা যে ভাইয়া আসবে কুড়া নিতে, তাকে দিয়ে দেবো, যদি ঠিক করে ইউজ করতে পারে করবে, তাই না বলো? হুম, রেগুলেটরটা ঠিক করলে হয়তো হ্যাঁ ওরা ঠিক করে নিতে পারবে নিজের মতো, হ্যাঁ আমরা পারবো না, ওরা পারবে।
হুম, তারা তো পারবে, ওটা বিশেষ কিছু হয় না, ওটা খুলবে না স্ক্রু দিয়ে করিয়ে নেবে, ওরা করিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, ওরা করিয়ে নেবে। এটা দেখো আঁশটা বেশি আছে ওটা চেয়ে, দেখো।
প্রচণ্ড আছে, হ্যাঁ অনেকটা আছে, আমার লাগছে আঁচটা।
হ্যাঁ,
তা যাই হোক, ঠিক আছে ফ্রেন্ডস, চলো। তা দেখতেই পেলে ডিনারে বর আর দুই মেয়ে খেলো ওই কালো জিরা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে, এই পাঁচ ফোড়ন বলছি, কালো জিরা দিয়ে পরে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে আলুর তরকারি পাতলা করে ঝোল ঝোল, আর তার সাথে রুটি। আর আমি খেলাম দুধ রুটি, আমার আর তরকারি রাতে খেতে মন করছিল না। তা কালকে সকাল, এই যে আমার কাছে বড় বড় ফ্লাসটা, কালকে সকালবেলার জন্য কিন্তু আমি তরকারিটাও এক্সট্রা করে রেখেছি, আটাটাও এক্সট্রা মেখে রেখেছি।
কালকে আনতে হবে।
সকালবেলায় খালি গরম গরম পরোটা করে দেবো, জলখাবার হয়ে যাবে।
তা চলো কাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আজকের জন্য ব্লগটা এখানেই রেখে দিচ্ছি, মানে আজকে এখানেই শেষ করে ফেললাম। তা আগামীকাল একটা নতুন ব্লগের সাথে আবারও খুব জলদি আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all. আর আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগেছে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। টাটা।